আসসালামু আলাইকুম, আমি Kawsar from KS Hamill Vlogs. তো চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। তো অনেক ভাইরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করেছেন এবং পার্সোনাল ভাবে মেসেজ দিয়েছেন যে ভাই, ভারতের বর্ডারগুলো আস্তে আস্তে কেন বন্ধ হচ্ছে? তো এই বিষয়ে অনেকে অনেক ধরনের কোয়েশ্চেন করছেন এবং বাংলাদেশ এবং ভারতের মধ্যে কি কোনো ঝামেলা সৃষ্টি হয়েছে, সেই কারণে কি বর্ডার বন্ধ হচ্ছে? তো এরকম ধরনের নানান ধরনের নানান কোয়েশ্চেন এক একজন আমাকে করছে। তো আসলে বিষয়টি এরকম না। তো অনেকদিন ধরে আমি চিন্তা করছিলাম এই বিষয় নিয়ে আপনাদের একটি ভিডিও আপডেট দিব। তো আজকে চলে আসলাম। তো যারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যেই বিষয়টি নিয়ে আমাকে বারবার কোয়েশ্চেন করছেন যে ভারতের বর্ডারগুলো কি আস্তে আস্তে বাংলাদেশের সাথে সম্পর্ক খারাপ হওয়ায় কি আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে? কিছুদিন আগে চ্যাংরাবান্ধা বর্ডারটি বন্ধ হয়েছিল, তো সেই বর্ডারটি কেন বন্ধ হয়েছিল এবং গেদে বর্ডার, তারপর যে আপনার benapole border, এই বর্ডারগুলো কি পর্যায়ক্রমে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে? আসলে ভাই এটি না, কারণ অনেকে অনেক ধরনের নানান ধরনের ব্যাড নিউজ ছড়াচ্ছে যে ভারতের সাথে বাংলাদেশের আপনার সম্পর্ক খারাপ হওয়ার কারণে তারা বর্ডারগুলো বন্ধ করে দিচ্ছে, বাংলাদেশ যাত্রীদের ভারতে প্রবেশ করতে দিচ্ছে না। এটি কোনো বিষয় না। বিষয়টি হচ্ছে মেন যেটি, সেটি হচ্ছে ভারতে আপনারা সকলেই জানেন যে জাতীয় নির্বাচন শুরু হচ্ছে। তো জাতীয় নির্বাচন শুরু হওয়ার কারণে আপনার যেই যেই বর্ডারের পাশে আপনার যেই যেই এরিয়ায় নির্বাচন হচ্ছে সেই সেই অর্ডারটি সেই দিন নির্বাচনের দিন বন্ধ রাখা হচ্ছে। যেমন আপনার চ্যাংরাবান্ধা যে বর্ডারটি ছিল সেই বর্ডারটি যেদিন বন্ধ ছিল সেই বর্ডারের আপনার আশেপাশের এরিয়ায় সেই দিন নির্বাচন হচ্ছিল, সেই কারণে আপনার চ্যাংরাবান্ধা বর্ডারটি বন্ধ ছিল। পরবর্তীতে যে গেদে বর্ডারটিও বন্ধ ছিল সেটি হচ্ছে গেদে বর্ডারের যেই এরিয়া সেই এরিয়ায় নির্বাচন হওয়ার কারণে। তো আপনারা অবশ্যই হতাশ হবেন না, কারণ এরকম কোনো বিষয় না যে ভারত এবং বাংলাদেশের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার কারণে আসলে বর্ডারগুলো বন্ধ হচ্ছে। তো এরকম কোনো বিষয় না, কারণ যা ভারতের জাতীয় নির্বাচন সেই কারণেই আপনার বর্ডারগুলো বন্ধ হচ্ছে। এবং এটি ভারতের যে সাথে বাংলাদেশের যে যে বর্ডারগুলো বর্তমানে রয়েছে সেই বর্ডারের এরিয়াতে যেই যেই দিন নির্বাচন থাকবে সেই দিনই শুধু বন্ধ করা থাকবে। এমন না যে এক সপ্তাহ এক মাস এরকম বন্ধ থাকবে, শুধু যেই দিন নির্বাচন হবে সেই দিনই বন্ধ থাকবে। তো এটি ছিল আজকের ভিডিওর বিষয়। তো সবাই আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।